আবার দেখুন বুলবুলের বাচ্চা নিয়ে চলে এসেছি, যেমনি ভিতর পাবেন তেমন বাইরে পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন। ক্যামেরা মন করবো জায়গায় জায়গায় ফোকাস করুন, পুরো ঘুরিয়ে দেখান। চারটে টায়ার করকরে পাবেন, আর রাজু অটোমোবাইল মানে জানি ফার্স্ট ওনার পাবেন, দুটো করে চাবি পাবেন। পুরো গাড়িটা ঘুরিয়ে দেখান, পরিষ্কার পরিচ্ছন্ন কোয়ালিটি গাড়ি, মানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, সেটা রাজু অটোমোবাইল। স্যালারিও আমাদের কাছে অনেক ছিল, বিক্রি হয়ে গেছে, আরও আসছে, আবার কালকে এসে যাবে, ব্যালেনো আসছে, মানে প্রত্যেক দিন আপডেট গাড়ি পাবেন। একমাত্র ঠিকানা রাজু অটোমোবাইল, কাঁচ কা টুকরা। দেখুন দেখতে পাচ্ছেন দুটো চাবি, ভিএক্সআই গাড়ি, স্যালারিও দু হাজার কুড়ি একুশের গাড়ি, আর তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট, তিন লাখ টাকার ভিতর, ফার্স্ট ওনার, দুটো চাবি।
তাহলে কি দাদা এটা ফার্স্ট ওনার?
এই দেখুন সব সময় অথেন্টিক পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পাবেন। স্যালারিও নিউ শেপ গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনার। আর বেশি দেরি করবেন না, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। তিন লক্ষ টাকার ভিতরে এই গাড়ি পাবেন না, আপনাকে বলছি। যে কোনো জায়গায় তিন লাখ টাকার উপরে দাম আছে, ভালো জায়গাতে গাড়ি কিনুন, সঠিক জায়গা চোখ বন্ধ করে যেখানে ভরসা করা যায় সেটা রাজু অটোমোবাইল। আজই আপনার অ্যান্ড্রয়েড ফোনটা নাম্বারটা মিলান, আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, আর রাজু অটোমোবাইলের সাথে কন্ট্যাক্ট করে এই স্বপ্নর গাড়িটা আপনি পূরণ করুন, আপনার বাড়ির স্বপ্ন পূরণ করুন।